আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আসলে আপনারা সবাই জানতে চান। যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন অথবা অলরেডি ব্যবসা করছেন, অথবা যারা বেকার ঘুরছেন, জব খুঁজে পাচ্ছেন না, অথবা যাদের অবসর অনেক সময় কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না, সাইড বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। তাই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি কথা বলবো আয় উদ্যোক্তা নিয়ে, কিভাবে আপনি আয় উদ্যোক্তার মাধ্যমে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন এবং সেখানে গিয়ে আয় উদ্যোক্তা লিখে সার্চ দিবেন। আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পরে সেখানে রেজিস্ট্রেশন করবেন, আপনার নাম, ফোন নাম্বার এবং বিভিন্ন ধরনের তথ্য সেখানে চাওয়া হবে, সেগুলো আপনি দিবেন। এরপরে আমাদের কাছে একটা নোটিফিকেশন চলে আসবে এবং আমরা আপনাকে এখান থেকে কল করব আপনার কিছু প্রয়োজনীয় তথ্য নেবার জন্য, যেমন আপনার পাসপোর্টের কপি অথবা আপনার এনআইডির কপি এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি। এরপরে আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এক হাজার টাকার চার্জ নিব রেজিস্ট্রেশন ব্যতীত। সো সেই ক্ষেত্রে এরপরে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস দেখতে পারবেন, রিটেল প্রাইস এবং হোলসেল প্রাইস। এই প্রাইস দেখে কিন্তু আপনি একটা আইডিয়া করতে পারবেন যে আপনি মার্কেটে আসলে কি প্রাইসটা দিবেন। এছাড়াও আপনি আমাদের আয় উদ্যোক্তা যে প্রোডাক্টের পিকচার্স গুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করতে পারবেন। মার্কেটিং করার পরে আপনার যে অর্ডার আসবে সেই অর্ডার আপনি আয় উদ্যোক্তা অ্যাপটিতে ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার পরে আপনার কোম্পানি অথবা ব্র্যান্ডের নামেই কিন্তু আমরা মানি রিসিপ্ট তৈরি করব। এরপরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পৌঁছে দিব ক্রেতার কাছে। ক্রেতা প্রোডাক্ট পাওয়ার সাথে সাথেই যখন পেমেন্ট করবে, আমরা হোলসেল প্রাইস এবং প্যাকেজিং প্রাইসটা মাইনাস করে আপনার যে লভ্যাংশটা সেটা আপনাকে অটোমেশনের মাধ্যমে ট্রান্সফার করে দিব। যখনই আপনার টাকার প্রয়োজন হবে আপনি কিন্তু মানি রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং আপনি টাকাটা নিতে পারবেন ব্যাংক, নগদ, বিকাশের মাধ্যমে। আয় উদ্যোক্তার মাধ্যমে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। এটা বেসিক্যালি হচ্ছে রিসেলিং ব্যবসা। এখন জেনে নেই কারা কারা আমাদের আয় উদ্যোক্তা ব্যবসা করতে পারবেন। যারা প্রবাসী আছেন, যারা গৃহিণী রয়েছেন, যারা স্টুডেন্ট আছেন, অথবা যারা জবের পাশাপাশি একটা ব্যবসা করতে চাচ্ছেন, অথবা যারা বেকার ঘুরছেন, জব খুঁজে পাচ্ছেন না, একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন। এখন আপনাদেরকে বলবো আমি, আয় উদ্যোক্তার মাধ্যমে যদি আপনি ব্যবসা শুরু করেন সেক্ষেত্রে আপনার বেনিফিটস কি কি। আপনি যদি আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা শুরু করেন সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক ধরনের চায়না ইম্পোর্টেড প্রোডাক্টস পাচ্ছেন। আমাদের কাছে চারশোরও বেশি প্রোডাক্ট কিন্তু রয়েছে, যেগুলো থেকে আপনি সিলেক্ট করতে পারবেন এবং সেই আপনার পছন্দ অনুযায়ী সেই পণ্য নিয়েই কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
এছাড়াও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এবং আমাদের আয় উদ্যোক্তার মাধ্যমে যদি আপনি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনাকে আলাদা করে কোনো স্টোর নিতে হচ্ছে না, আলাদা করে কিন্তু আপনার কোনো শপে স্টোরেজ করে সেখানে প্রোডাক্ট রাখতে হচ্ছে না, আপনার ইম্পোর্টের ঝামেলা নেই, সব ধরনের ঝামেলা মুক্ত একটা ব্যবসা। আপনার পিসির প্রয়োজন নেই, ল্যাপটপের প্রয়োজন নেই, আপনার কাছে একটা স্মার্টফোন থাকলেই হবে। আপনি সেই স্মার্টফোন দিয়ে কিন্তু, এবং সেখানে যদি ইন্টারনেট কানেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যত বেশি সময় দিবেন আয় উদ্যোক্তায়, আপনি তত বেশি আর্ন করতে পারবেন। আপনার মেধা এবং আপনার সময় যদি আপনি আয় উদ্যোক্তায় ব্যয় করেন, তার একটা ভালো সুফল কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু এই ব্যবসাটা আপনি পরিচালনা করতে পারবেন। এখানেই শেষ নয়, আপনি যদি প্রবাসেও থাকেন, মানে দেশের বাইরেও থাকেন, সেখানে বসেও কিন্তু আপনি এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। এবং যারা চাচ্ছেন চাকরির পাশাপাশি অথবা আপনি প্রবাসীতে আছেন, সেখানে আপনার জবের পাশাপাশি কাজের পাশাপাশি ব্যবসা শুরু করতে চাচ্ছেন, একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন। এছাড়াও এমনটা নয় যে যারা ব্যবসা করবেন তারাই শুধু এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, এখানে তারাও রেজিস্ট্রেশন করতে পারেন যারা অনলাইনে অনেক বেশি কেনাকাটা করেন চায়না এবং ইম্পোর্টেড প্রোডাক্ট। তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনি আপনার kitchen item, health item, beauty care item অথবা গ্যাজেটস আইটেম, এই ধরনের আইটেম যদি অনলাইনে অনেক বেশি কেনাকাটা করেন অনেক বেশি দাম দিয়ে, তাহলে কিন্তু আপনি আমাদের এখানে আয় উদ্যোক্তা রেজিস্ট্রেশন করে খুবই স্বল্প মূল্যে, মানে হোলসেল প্রাইসে আপনি সারা জীবন পারচেস করতে পারবেন আমাদের প্রতিটি প্রোডাক্ট। যারা অনলাইনে ব্যবসা করতে চান অথবা অনলাইনে ব্যবসা নিয়ে অনেক সিরিয়াস, তারা কিন্তু আমাদের এই পণ্যগুলো নিয়ে আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা শুরু করে দিতে পারেন। এতে করে আপনি যেরকম লাভবান হবেন, আপনার মেধা যেরকম এক জায়গায় খাটবে, ঠিক সেইভাবেই কিন্তু আপনি নিজে সফল হবেন এবং বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবেন। এছাড়াও আপনারা যদি অনলাইনের জন্য হোলসেলে প্রোডাক্ট নিতে চান অথবা আরো বিস্তারিত জানতে চান, তাহলে সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV business.